মুসলমানদের মধ্যে যদি ঐক্যবদ্ধ থাকতো, মুসলমানরা যদি আজ কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে যেতে পারে, গোটা দুনিয়ার জালেমরা, কাফের, মুশরিক, বেঈমানরা মুসলমানদেরকে টোকা দেওয়ার সাহস পেত না, ঠিক কিনা? মুসলমানদের ইতিহাস এটা আমরা আমাদেরকে জানতে হবে। ছয় সাতশো বছর আগের ইতিহাস আপনি দেখেন, মুসলমানরা গোটা পৃথিবী শাসন করেছে, ঠিক কিনা বলেন? মুসলমানরা গোটা পৃথিবী শাসন করেছে, আজকে কেন শাসন করতে পারছে না? নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা নাই, একতা নাই, ঐক্যবদ্ধ হতে পারছে না। এই যে ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইগুলো, তাদেরকে যে ছোট্ট ছোট্ট শিশুদেরকে পর্যন্ত রেহাই দিচ্ছে না, তাদেরকেও মেরে ফেলা হচ্ছে। গোটা পৃথিবীর সাতান্নটা কান্ট্রি, মুসলিম কান্ট্রি, তারা সবাই মিলে যদি একটা ঘোষণা করে যে ফিলিস্তিনে আর একটা যদি বোমা হামলা হয়, আমরা সবাই, আমরা সাতান্নটা দেশ, আমরা সবাই মিলে তোমাদের বিরুদ্ধে যুদ্ধে লড়ব, মুসলমানদেরকে বিজয় দান করবেন কে? একটা খলিফা, একটা নেতাও কথা বলতে পারছে না। মুসলমানরা আজ দলে দলে বিভক্ত হয়ে আছে। কাফের মুশরিকরা মুসলমানদেরকে দলে দলে বিভক্ত করে রাখতে পেরেই তারা আজ, তারা কিন্তু নিজেরা ঠিক মতো আছে, নিজেরা নিজেদের জায়গায় তারা ঠিক আছে, কিন্তু মুসলমানদেরকে বিভক্ত করে রাখছে। আমার ভাইয়েরা, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকত, মূলত দুইটা বিশ্বযুদ্ধই মুসলমানদেরকে একেবারে তছনছ করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই যে কাফের মুশরিকরা, ইয়াহুদিরা, তারা তাদের জায়গায় তারা ঐক্যবদ্ধ আছে। মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকতো আর খেলাফত যদি থাকতো, কায়েম থাকতো, আপনার ছেলে বাহিরে গিয়ে পড়াশোনা করতে চায়, অন্য মুসলিম কান্ট্রিতে গিয়ে পড়াশোনা করতে চায়, পাসপোর্ট হলে চলতো, ভিসা লাগতো না। আপনার তিনটা সন্তান, একটা সন্তান পড়তে চায় মিশর আল আজহারে, চলে যাবে, কোনো সমস্যা নাই, শুধুমাত্র পাসপোর্টটা থাকলেই হলো। আপনার আরেকটা সন্তানকে আপনি মদিনা ইউনিভার্সিটিতে পড়াবেন, শুধু পাসপোর্ট থাকলেই হলো, ভিসা লাগবে না। যদি খেলাফা খেলাফত যদি কায়েম থাকতো, তাহলে গোটা মুসলিম কান্ট্রিগুলোতে আমরা চষে বেড়াতে পারতাম। কাফের মুশরিকরা, পশ্চিমারা, দেখেন না, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা কিংবা লন্ডনের যেই ভিসা, যেই পাসপোর্ট, এই পাসপোর্ট দিয়ে তারা গোটা পৃথিবীতে ঘুরতে পারে।